ঘুম থেকে ঠিক 9:30টায় উঠে লিজা ফ্রেশ হওয়ার জন্য বাইরে বেরিয়ে এলো। তখন দেখল নাদিয়া রান্নাঘরে কিছু একটা রান্না করছে। নাদিয়া এখন 4 মাসের অন্তঃসত্ত্বা। লিজা নাদিয়াকে বলল, কি রে নবজাদি, এখনও তো নাস্তা বানানো হয়নি, আমরা খাবো কখন? বাসায় তোর জন্য খাবারের অপেক্ষা করতে করতে দিন কাভার হয়ে যাবে দেখছি। বাসায় কাজ করবি বলে থাকতে চেয়েছিলি, তাই থাকতে দিয়েছি, কিন্তু এখন তো দেখছি তুই খুবই ফাঁকিবাজ। নাদিয়া অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকে সে এ বাসায় অনুরোধ করে থাকতে চেয়েছিল, না হলে প্রথম প্রথম লিজা আর লিজার স্বামী মিজান কিছুতেই তাকে থাকতে দিতে চায়নি। নাদিয়া এ বাসায় এতটা অত্যাচারিত আর অপমানিত হয় যে অনেক সময় তার মরে যেতে ইচ্ছে করে, কিন্তু যেহেতু সে একটা হবু সন্তানের মা হতে চলেছে, তাই কোনো প্রতিবাদ না করে মুখ বন্ধ করে সেখানেই পড়ে থাকে। লিজার কথা শুনে মাথা নিচু করে নাদিয়া বলল, এই তো হয়ে এসেছে, আর একটু সময় দাও। আসলে আমি তো একটু অসুস্থ, তাই দেরি হচ্ছে। হয়েছে হয়েছে, এখন আর অসুস্থতার বাহানা দিতে হবে না। মা যেন উনি প্রথম হচ্ছে, পৃথিবীতে আর কেউ কখনো মাই হয়নি। সবসময় শুধু নিজের অন্তঃসত্ত্বা হওয়ার বাহানাটাকে সামনে নিয়ে এসে ন্যাকা কান্না কাঁদিস, তোকে চিনতে বাকি নেই। ভাগ্যিস আমার স্বামী তোকে বাদ দিয়ে আমাকে বিয়ে করে এসেছিল, না হলে তার জীবনটা তুই ভাজা ভাজা করে রেখে দিতিস। এমনিতেই তুই দেখতে কত কুৎসিত, তোর মুখের দিকে তাকালে আমার রুচি হয় না। তার উপরে সাজানো গোছানো মিথ্যে কথা সব মিলিয়ে তুই একটা রাবিশ। নাদিয়া মনে মনে ভাবল, এ কালো রঙের জন্য আজ রাজকন্যা হয়েও সে ভিখিরির মতো জীবনযাপন করে। এ ঘরবাড়ির সমস্ত কিছু একদিন তার বাবার ছিল। তার বাবা কেন যে বোকামি করে তাকে বিয়ে করার জন্য তার স্বামী মিজানকে সমস্ত সম্পত্তি লিখে দিয়েছিল। তার ফল আজ নাদিয়া হারে হারে টের পাচ্ছে। সমস্ত সম্পত্তি হাতে পাওয়ার পর তার স্বামী মিজান একটা ফর্সা মেয়ে দেখে দ্বিতীয়বার বিয়ে করেছে, যে মেয়েটা উঠতে বসতে তাকে রূপের খোঁটা দেয়। এ বাড়িটা ছাড়া সাত করে নাদিয়ার আর কেউ নেই, তাই বাধ্য হয়ে তাকে এই বাড়িতেই পড়ে থাকতে হয় চাকরানির মতো। চোখের জলটা আলতো করে মুছে নাদিয়া রান্নাঘরের কাজে মন দেয়। এমন সময় তার স্বামী মিজান এসে লিজাকে উদ্দেশ্য করে বলে, কি গো, নাস্তা এখনো বানানো হয়নি? ওকে বলো তাড়াতাড়ি নাস্তা বানিয়ে আমাকে দিতে, আমার তো খিদে পেয়ে গেছে। খেদে আজ আমরা একটু ঘুরতে বেরোবো। লিজা তার স্বামীকে উত্তর দেয়, ওই নিয়েই তো নবাবজাদিকে তখন থেকে কথা শোনাচ্ছি। কি যে করে সকাল থেকে, একটা কাজও ঠিকমতো হয় না। কিছু বললে শুধু বাচ্চা হওয়ার বাহানা দেয়। তুমি বলো তো, বাচ্চা কি পৃথিবীতে ওরই প্রথম হচ্ছে? এর আগে কেউ বাচ্চা জন্ম দেয়নি? মিজান নাদিয়ার দিকে তাকায়, তারপর ওর পেটের দিকে চোখ দেয় মিজানের। যতই হোক সে তার প্রথম স্ত্রী ছিল, এ সন্তান মিজানেরই। ওর রঙের জন্য ওকে ঘৃণা লাগলেও ওর পেটের বাচ্চার জন্য একটু হলেও মায়া লাগে মিজানের। কিন্তু দ্বিতীয় বউয়ের ভয়ে তেমন কিছু বলতে পারে না মিজান। দিনের পর দিন মেয়েটা এত পরিশ্রম করে, অথচ সবসময় শুধু মুখ ঝামটা খেতে হয় সতীনের কাছ থেকে। মিজান বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, ও আস্তে আস্তে কাজ করুক। মিজানের এ কথাটা শুনে বেশ রাগ হল লিজার। সে তির্যকভাবে মিজানের দিকে তাকালো আর তারপর বলল, ও কালো মেয়েটার প্রতি তোমার তো দেখছি দরদ উতলে উঠেছে। কি ব্যাপার, আজ অন্য সুর গাইছ? ভুলে যেও না, আমি তোমার স্ত্রী। এই বাড়িতে থাকাকালীন তুমি ওকে একদমই দয়া বা করুণার চোখে দেখবে না। ও আমার বাসার কাজের মেয়ে, তাই ওকে সেই চোখে দেখবে। হতে পারে এই বাড়িঘর সব কিছু ওর বাবার ছিল, কিন্তু এখন আর ওর কোনো কিছুই নেই। সব কিছু এখন আমাদের। এত আদিক্ষেতা কিন্তু আমার মোটেও ভালো লাগে না। মিজান নাদিয়ার সামনে লিজাকে ধমক দেয় আর বলে ওঠে, আহ লিজা, সব কিছুতে তো সন্দেহ করো কেন? ওর প্রতি দয়া বা করুণা আমি কোনোটাই দেখাইনি, কিন্তু দিনের শেষে তো আমিও একটা মানুষ, আমি তো দেখতে পাই সারাদিনও কত কাজ করে, তারপরেও তুমি ওকে কথা শোনাতে ছাড়ো না, সেজন্য বললাম। নাদিয়া মনে মনে ভাবল, এই প্রথম তার স্বামী তার জন্য একটু হলেও চিন্তা করছে। এর আগে কোনোদিন নাদিয়াকে সেভাবে লক্ষ্য করেনি মিজান। শুধুমাত্র কয়েকটা দিন স্বামী হিসাবে অভিনয় করেছিল, আর সেই অভিনয়ের ফসল আজ তার হবু সন্তান, যে পৃথিবীতে আসার আগে পিতৃহারা হয়েছে। মাঝে মাঝে নাদিয়া তার কালো রঙটার জন্য নিজেকে ভীষণ দোষারোপ করে। এই কালো রঙের জন্য একদিন তার বাবা এত বড় একটা ভুল করেছিল। কোটি কোটি টাকার সম্পত্তির মালিক ছিল তার বাবা রাকিব সাহেব। নিজের একমাত্র মেয়ের সংসার হওয়ার জন্য মিজানকে সমস্ত সম্পত্তি বিনা শর্তে লিখে দিয়েছিলেন। সে যদি এতটা কুৎসিত না হতো তাহলে আজ হয়তো তার জীবনের গল্পটা অন্যরকম হতে পারত। মিজান তাকে ঠকিয়ে দ্বিতীয়বার বিয়ে করার জন্য রাকিব সাহেব এতটাই কষ্ট পেয়েছিলেন যে সেদিনই তিনি হার্ট অ্যাটাক করে মারা গিয়েছিলেন। তখন থেকেই নাদিয়া এই পৃথিবীতে একা ছিল। তার নিজের স্বামী চোখের সামনে তার সতীনকে কত ভালো ভালো কথা বলে, ঘুরতে নিয়ে যায়, শাড়ি কিনে দেয়, কিন্তু একবারের জন্যেও তার কথা চিন্তা করে না। এসব ভাবতে ভাবতে নাদিয়ার নাস্তা পড়ে যায়। সে খেয়াল করে কড়াইয়ের গায়ে কালো কালো রঙের খাবারগুলো লেগে আছে। গন্ধ পাওয়ার পর লিজা নাদিয়াকে উদ্দেশ্য করে বলে, তুই কি ভেবেছিলি তোর রান্না করা খাবারগুলো তোর মতোই কুৎসিত করে তৈরি করতে? তাই জেনে শুনে আমাদের খাবারগুলো পুড়িয়ে দিলি? এই খাবার আজ তুই খাবি, আমরা কেউ এই খাবার খাবো না। তুই ইচ্ছে করে এসব করেছিস, তোর মতো মেয়েদের আমার খুব ভালো করে জানা আছে। মিজানের খুব মায়া হলো। নাদিয়াকে কাঁদতে দেখে সে বলল, ঠিক আছে, ওই যখন গেছে তখন আর কি করা যাবে, চলো তুমি আর আমি বরং বাইরে খেয়ে আসি। মিজান তার স্ত্রী লিজাকে রেডি হতে বলে নিজেও রেডি হয়ে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর তারা বাসা থেকে বের হয়ে গেল বাইরে খাওয়ার জন্য। সারাদিন নাদিয়া বাসায় একা একাই থাকে, তাকে দেখার কেউ নেই। সারাদিন কাটানোর পর ঠিক বিকেলবেলা মিজান ও তার স্ত্রী হাত ধরে ঘরের মধ্যে ঢুকল। নাদিয়া ওদের দেখে বুঝতে পারল এমন কিছু একটা ঘটনা ঘটেছে যার জন্য ওদের দুজনেরই খুব মন খারাপ। নাদিয়া খুব ভয়ে ভয়ে লিজাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, এরকম বিষণ্ণ দেখাচ্ছে কেন? লিজা চোখের জল আটকে রাখতে না পেরে বলল, তুই হয়তো এটাই চেয়েছিলি, তাই আজ এটাই হয়েছে। আজকে নিশ্চয়ই খবর পাওয়ার পর আমরা যতটাই কষ্ট পেয়েছি তুই ততটাই সুখী হবে। মিজান নিজেকে সান্ত্বনা দিয়ে বলে, কষ্ট পেও না, সব ঠিক হয়ে যাবে। কিছুই তো আমাদের হাতে নেই, আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। নাদিয়ার সন্দেহ হতে শুরু করে, এমন কি হয়েছে যার জন্য ওরা দুজনেই এসব বলাবলি করছে। নাদিয়া আবারও জিজ্ঞেস করে, তোমাদের যদি আপত্তি না থাকে দয়া করে আমাকে জানাতে পারো। মিজান লিজার মাথায় হাত বোলাতে বোলাতে নাদিয়ার দিকে তাকিয়ে বলল, আজ আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম আমাদের নতুন বাচ্চার জন্য, কিন্তু ডাক্তার বলেছেন লিজার জরায়ুতে এমন একটা সমস্যা তৈরি হয়েছে যে সে কোনোদিন মা হতে পারবে না। সে কষ্টেও কানাকাটি করছে। ওকে এত বুঝিয়েও আমি পারছি না। সব কিছু তো আর আমাদের হাতে থাকে না, কিছু জিনিস তো উপরওয়ালা ঠিক করে দেন। লিজা আবারও কান্না ভেঙে পড়ল আর মনে মনে ভাবতে শুরু করল, হয়তো সত্যি সে জীবনে একটা বড় অন্যায় করেছিল, তাই আল্লাহ তাকে এত বড় শাস্তি দিয়েছেন। নাদিয়ার সম্পত্তি আত্মসাৎ করা, নাদিয়ার স্বামীকে নিজের স্বামী করে নেওয়া এবং সেই সাথে ওকে এভাবে চাকরের মতো খাটানো, অন্তঃসত্ত্বা অবস্থায় তাকে অপমান করা, এসব কিছুর হিসেব তিনি নিয়েছেন এবং লিজাকে এত বড় শাস্তি দিয়েছেন।
কারোর সঙ্গে অন্যায় করলে সে অন্যায় নিজের কাছে ঘুরে আসে। এসব ভাবতে ভাবতে লিজা মিজানের বুকে ঢলে পড়ে। নাদিয়া তখন নিজেকে সান্ত্বনা দিয়ে বলল, হয়তো একটা মেয়ের জীবনে এর থেকে বড় কষ্ট আর কিছুই হতে পারে না। তবে আমি তোমাকে কখনো নিজের সতীন হিসেবে ভাবিনি। সবসময় মনে হয়েছে তুমি আমার বোন। আমি কথা দিলাম, আমার সন্তান জন্ম নেওয়ার পর আমি তাকে তোমাদের হাতে তুলে দেব, কারণ এই সন্তানের বাবা হলেন আমাদের দুজনের স্বামী। তুমি নিজে মা হতে না পারলেও তুমি আমার সন্তানের মা হবে, কারণ এই পৃথিবীতে মাটাকের মতো মধুটাক হয়তো আর কিছুই হতে পারে না। আমি এত কষ্ট যন্ত্রণা সহ্য করছি শুধুমাত্র সন্তানকে পৃথিবীর আলো দেখাবো বলে। তাই আমি বুঝি, একটা মেয়ে যদি মা হতে না পারে তাহলে তার কত কষ্ট হয়। মিজান নাদিয়ার এ কথা শুনে মনে মনে ভীষণ অনুতপ্ত বোধ করল। যে কুৎসিত মেয়েটাকে সে এতদিন অবহেলা করে এসেছে, তার মধ্যে যে এত সুন্দর একটা মন আছে সেটাকে কখনোই পড়ার চেষ্টা করেনি। আজ আমার শাশুড়ির বিয়ে, তাও তোর প্রাক্তন প্রেমিকের সাথে। অবাক হচ্ছেন? হওয়ারই কথা। তবে সবাইকে রাজি করাতে আমার কম কাঠখড় পোড়াতে হয়নি। তবু আমার ননদ রূপা একটু বেজার। রূপা, তুমি কি চাইছো না মা বাকিটা জীবন হাসি খুশি থাকুক? অবশ্যই আমি চাইছি ভাবি, কিন্তু এটা আমি মেনে নিতে পারছি না। আমার মায়ের বিয়ে হয়ে যাবে এটা মনে এলেই আমার দমবন্ধ হয়ে আসছে। আমার মা আমাদের ছেড়ে চলে যাবে এটা মনে এলেই সব কিছু বিষিয়ে উঠছে, মাথা ফেটে যাওয়ার উপক্রম হচ্ছে। এত বছর পর সে তার পুরনো ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছে। সে যদি জানতে পারে আমরা কেউ এই বিষয়টা মেনে নিতে পারছি না, তাহলে সে বিয়েটা করবে না। সারা বাড়িতে সাজ সাজ রব, এক নিমিষে তা বিষাদে পরিণত হবে। তুমি তার মেয়ে, তোমার উচিত তাকে খুশি মনে বিদায় দেওয়া। কিচ্ছু ভালো লাগছে না। তুমি খামোখা জেদ করলে মানুষ যেন ছিছি করবে। আমার মায়ের চরিত্র নিয়ে কথা বলতে দুবার ভাববে না। আমাকে কথা শোনাবে, আমার স্বামীকে কথা শোনাবে, ভাইয়াকে কথা শোনাবে। এসব তুমি কিভাবে সহ্য করবে বলো? এসবের কি কোনো দরকার ছিল? এখন আমার সংসার ভাঙার বন্দোবস্ত করেছো তুমি। তোমার কাছে আমার মা বোঝা হয়ে গিয়েছিল, তাই না? এর জন্য মাকে অন্যের হাতে তুলে দিচ্ছ। এত যখন বোঝা হয়ে গিয়েছে তাহলে আমি বলতে পারতে আমার মাকে আমি নিজের কাছে নিয়ে যেতাম, তবু দ্বিতীয় বিয়ে দিতাম না। এ বয়সে কি ওনার বিয়ে করার সময়? তুমি আমায় ভুল বলছো রূপা, আমি মোটেও তোমার মতো করে ভাবিনি। আমি দেখেছি মায়ের হাহাকার। আমিও তোমার ভাই দুজনে চাকরিজীবী, উনি সারাদিন বাসায় একা থাকে। এ বয়সে ওনার একজন কথা বলার সঙ্গী দরকার, সুখ দুঃখের গল্প করার একজন সঙ্গী দরকার, মানসিক প্রশান্তি দেওয়ার একজন মানুষ দরকার। বাবা মারা গেছেন 12 বছরের বেশি হবে। উনি নিজ হাতে তোমাদের গড়ে তুলেছেন, শিক্ষিত করে ভালো পরিবারে বিয়েও দিয়েছেন। এই যে এত কষ্ট উনি কাদের জন্য করেছেন বলো? তোমাদের জন্যই তো। নিজের দিকে তাকানোর সময়ও পাননি। জীবনের সব সকালাত মাটি দিয়েছেন তোমাদের মানুষ করতে। তার প্রতি কি তোমাদের কোনো দায়িত্ব নেই? সে মানুষটা শেষ বয়সে এসে একাকিতে ধুকে ধুকে মরবে, এটা কিভাবে সহ্য করবে? আর বললে সমাজের কথা, নিকুচি করে সমাজের, যে সমাজে মানুষের ভালোটা না দেখে খারাপটা নিয়ে মেতে থাকে। ধর্ষণ হলে ধর্ষককে রেখে ধর্ষিতাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এই সমাজ আমাদের খাওয়ায় না, পড়ায় না, তাহলে সে সমাজের তোয়াক্কা কেন করবে?
তোমার মতো এত লম্বা চওড়া কথা বলতে পারি না আমি। তোমার মায়ের বিয়ে হচ্ছে না তো, তাই তুমি বিষয়টা বুঝতে পারছো না। তোমার মায়ের যদি হতো তাহলে তুমিও বুঝতে। আমার মা হলে আরও আগে তাকে বিয়ে দিয়ে দিতাম। একটা নির্দিষ্ট সময়ের পর মানুষ শারীরিক নয়, মানসিক সুখ খোঁজে। তোমার মা কি আমার মা নয়? আমি কখনো তাকে শাশুড়ির চোখে দেখিনি। আমার মনে হয়েছে আমি একটা মা পেয়েছি। তাকে এত দ্রুত কুড়ে কুড়ে শেষ হতে দিই কি করে বলো? কথার মাঝখানে রূপার স্বামী তুষেল আসলো। ভাবি, আপনি ঠিকই বলেছেন, আমি আপনার সাথে একমত। মায়ের এখন একজন সঙ্গী দরকার, যে তাকে সময় দেবে। রূপা, তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি বছরে কয়টা দিন এখানে এসে থাকো বলো? ভাইয়া ভাবি চাকরি করে, তাদের কোনো বাচ্চা কাচ্চাও নেই। মায়ের এখন একটা মানুষ অনেক বেশি প্রয়োজন। ভাবির এই উদ্যোগটা আমি অনেক খুশি হয়েছি। তোমার উচিত খুশি মনে এটাকে মেনে নেওয়া। তোমরা সবাই একজোট হয়েছ। আমাকে কেউ একটা কথা শোনালে তোমাদের খবর আছে। আমি নতুন করে কোনো প্যানিক সহ্য করতে পারবো না। তুমি মাকে হারানোর ভয় করছো না, তুমি ভয় পাচ্ছ মানুষের কথাকে। মানুষের কথাকে অ্যাভয়েড করতে শেখো, তাহলে তোমার মনের সংশয়, ভয় সব দূর হয়ে যাবে। তুমি কথা বলো না, ভাবির আঁচল ধরে বসে থাকো। রূপা উঠে চলে গেল। তুষাল আমার দিকে তাকিয়ে বলল, ওর কথা কিছু মনে করবেন না, আস্তে আস্তে সব মেনে নেবে, একটু দেরি হবে, ওকে একটু বোঝাবেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো ভাবি, সময় গড়াতে দিন, আপনি আপনি সব ঠিক হয়ে যাবে। আমি মাথা নাড়িয়ে চলে এলাম। রুমে ঢুকে দেখি আমার স্বামী অভি পায়ে পা ধুলিয়ে খাটের উপর বসে আছে। কি ব্যাপার অভি, তুমি এভাবে বসে আছো কেন? খাটের উপর যেভাবে ড্রেস বের করে দিয়েছি সেভাবে পড়ে আছে, ড্রেস পরছো না কেন? তারা চলে যাবে তো। তুমি এখন ঠাই মেরে বসে থাকলে কি চলবে? বাইরের কাজটা তো তোমাকে সামলাতে হবে। তুমি ছেলে, তোমার কি দায়িত্ব নেই? ঘরোয়া সাদামাটা করে বিয়ে হচ্ছে বলে কি তোমার কোনো মূল্য নেই? আমি কি বলছি? এ কি, তুমি কাঁদছো কেন? এই বোকা ছেলে, কি হয়েছে? চোখের পানি মুছো, ছোট বাচ্চার মতো কাঁদছে, এটা কোনো কথা? তুমি কাজটা একদম ঠিক করলে না তানজিলা। আমার মাকে আমার থেকে ছিনিয়ে নিলে কি ক্ষতি করেছিল তোমার? আমাকে বলো, আমি তোমার ক্ষতিপূরণ দিয়ে দিচ্ছি। পাগলামি করো না, মা আমাদের বাসায় মাঝে মাঝে বেড়াতে আসবে, আমরা সবাই তার বাসাতে বেড়াতে যাব। আমি কত করে বললাম আমাদের সাথে থাকতে, কিন্তু শ্বশুর আব্বা রাজি হলেন না। বলে তার পেনশনের টাকায় বুড়ো বুড়ি চলে যাবে, কারো অনুগ্রহে তিনি বাঁচতে চান না। এরপরও জোর করেছে, কিন্তু উনি রাগ হয়ে যায়। সে ৮০ দশকের ভালোবাসা তাদের, পরিবারের কারণে তারা এক হতে পারেনি। এখন তাদের এক হওয়ার সুযোগ হয়েছে। আমি কি করে তাদের আলাদা করি? মাকে উনি এত বছর পরেও নিজের করে চাইছে। তার স্ত্রী মারা যাওয়ার পর সেও নিঃসঙ্গতায় ভুগছে। তাদের একে অপরের চমৎকার দিন কাটবে দেখো। আমাদের কথা চিন্তা করলে না, শুধু তাদের কথা চিন্তা করলে। বাসায় এসে মাকে না দেখলে আমার কলিজা পুড়ে যাবে। বাবা মারা যাওয়ার পর উনি আমাদের মানুষ করেছেন, তাকেও কেড়ে নিলে। তোমরা ভাইবোন মিলে আমায় অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলে। পুরনো ভালোবাসাকে পাবে শুনে মায়ের চোখে আমি যে খুশির ঝলক দেখেছি, তোমরা তা দেখোনি। সে খুশিটা তোমরা কেড়ে নিও না। তারা এত বছর পর একজন আরেকজনকে চাইছে। আমরা মন খারাপ করলে তারা সুখী হতে পারবে না। আমার কলেজাটা ছিঁড়ে যাচ্ছে, তবুও বলবো আমার মা যদি তাকে বিয়ে করে ভালো থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই। এই তো ভদ্র ছেলে, এবার জলদি করে তৈরি হয়ে নাও, আমি যাচ্ছি মাকে সাজাতে। শাশুড়ি মায়ের রুমে ঢুকে দেখি শাশুড়ি মা শাড়ি পরে বসে আছেন। রূপা তার কোলে মাথা রেখে নীরবে কাঁদছে। মায়ের চোখেও